দুপুরের শুভেচ্ছা বন্ধুদেরকে জানাই। তো বন্ধুরা দেখো, দুপুরবেলাতে আমি একটু যাচ্ছি আম গাছতলাতে, দেখি আম পড়েছে নাকি। আম গাছতলাতে তো বেশি একটা যাওয়াই হয় না, কারণ কি আমাদের বাড়িতে আমটা কেউ খেতেই চায় না। তো এখন মনে করলাম যে দেখি আম গাছতলাতে গিয়ে আম পাওয়া যায় কি না। অনেকটা রোদ লাগছে, প্রচণ্ড রোদের তাপ, আর এতটা গরম পড়েছে, সবাই জানো প্রচণ্ড গরম পড়েছে, দেখেই বুঝতে পারছো যে কতটা রোদের তাপ আছে। তো চলো যেতে পথেই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে সবুজ প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে। দেখো সবুজ আর সবুজ, এখানে পার্ক আছে আর এই পাশে কলা গাছ, আর ওই যে দেখা যাচ্ছে ওইগুলো সব কলা গাছ। ওই যে অনেকটা দূর থেকে তুলছি, ভিডিওটা করছি, ওই জন্য তো ছোট ছোট মনে হচ্ছে, কলা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো দেখো কতটাই না সুন্দর লাগছে দেখতে সবুজ প্রাকৃতিকটা। তার উপরে আবার রোদ আছে, এই দেখো দেখিয়ে দিচ্ছি, ওই যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে কলা গাছগুলো। এর সঙ্গে কিন্তু হাওয়াও বইছে, বেশ রোদ আছে, তার মধ্যে হাওয়া বইছে। দেখো কলা গাছের পাতা কিন্তু সবই মানে হাওয়াতে সব এই যে বুঝতেই পারছো। তো চলো যেতে যেতে কত সবুজ প্রাকৃতিক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো চলেও এসছি, এই যে আম গাছতলাতে চলে এসেছি। তো দেখো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে গাছের উপরে আমগুলো, যদিও বা ভালো করে দেখাতে পারছি না, এখানে রোদের তাপ আছে, দেখানো যাচ্ছে না, তাকাতেই পারছি না উপর দিকে, তো কি করে ক্যামেরাটা ধরবো। তো আমগুলো কিন্তু অনেকটা বড় দেখা যাচ্ছে, এখানে ছোট দেখা যাচ্ছে। তো আমগুলো কিন্তু অনেকটাই বড়। তো আম পেকে পেকে রয়েছে গাছে, কিন্তু পারবো কি করে, পারতে তো পারি না আমি। তো একটা দুটো করে নিচে পড়ে, ব্যাস ওগুলোই নিয়ে আসা হয় ঘরেতে। আর দেখো কতই না সুন্দর লাগছে, কতই না সুন্দর লাগছে প্রাকৃতিকটা। তো বন্ধুরা গাছে কিন্তু আম পেকেছে, তো পারতে পারছে না, দেখি বিকালবেলাতে চেষ্টা করব পাড়ার জন্য। এখন নিচে গাছতলাতে দুটো আম পেয়েছি, ও দুটোই নিয়ে যাব চলে। তো দেখো আমি কিন্তু এখন বাড়ির দিকে আবার ফিরছি আম গাছতলা থেকে। আম কিন্তু পেয়েছি ওখানে, আমি দুটো আমই পেয়েছি, পাকা নিচে দুটো আম পড়েছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু এখানে অনেকটা রোদ আছে, মানে ভালো করে তোমাদেরকে মানে দেখাতে পারছি না, ঠিকঠাক করে তাকাতেই পারছি না, এতটা রোদের তাপ লাগছে। ভিডিও দিতে হবে, কি আর করব বলো। তো চলো চলে এসছি বাড়িতে। এই যে বাড়িতে আমি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আম দুটো দেখে নাও, এই যে দুটো আম পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখাবো। একটু আবার দেখি পেছন দিক ঘুরে কে এলো কে গেল, ভিডিও করছি, সব তাকিয়ে থাকে। এই দেখো দুটো আম পেয়েছে বললাম না, এই গাছতলাতে দুটো আম পেয়েছি। শুভ দুপুরের শুভেচ্ছা, টাটা, বাই।